আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আল্লাহর রহমতে সকলের দয়া ভালো আছে দাদু ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন,
দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা। যে কোনো দর্শক ভাই সরজমিনে আসে একদিন দুদিন থাকে, যাচাই বাছাই করে গরু নেওয়ার সংখ্যাটা বেশি করবেন। আর এত হ্যাঁ যাচাই বাছাই করে দেখে মানে দুই দিন দোয়া নেবেন।
যাচাই বাছাই করে দেখে নিতে পারবে,
আর এই এত বড় পালান দেখে বাচ্চা লাগা কাস্তে বাচ্চা লাগা গরু দিচ্ছে, আপনারা বুঝতে পারছেন না, বড় বড় খামারিরা কিন্তু এই জায়গাটায় মরে যাচ্ছে। এগুলা খেয়াল রাখতে হবে কিন্তু, ঠিক আছে? উলান দেখে গরু কেনা যাবে না, ঠিক আছে? গরু হ্যাঁ দুধ দেখে আবার গরু কিরকম বাচ্চা লাগে নাকি, এখানে সরজমিনে থাকি কারো গল্প নিতে যাবেন না।
দুধ দেখে কিনতে হবে।
এদেশে আপনার ভাই নাই, বোন নাই, কেউ নাই, ঠিক আছে? যার বয়সই হয় না আপনি গরু কেনার ওর পুরো একটা ডিফেন্স করতেছেন, এটি গাভী, এটি খেলার জিনিস না। একবার ভুল করবেন জীবন শেষ। আপনি যার পরে ডিফেন্স করে গরুটা কিনবেন তার অভিজ্ঞতা সম্বন্ধে আপনার বোঝা লাগবে, ঠিক আছে? সে কত দূর পর্যন্ত ওর অভিজ্ঞতাটা সম্বন্ধে, এগুলা না বুঝতে তো দেশের খামারিগুলা মরে যাচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা
ও মানে বুঝতে হবে, এই যে গাভীটা প্রথমে আমরা দেখাইছি, এই গাভীটা তার দুই তিনটা ভবিষ্যৎ আছে একটা গরুর সাথে, নিশ্চিত, এটা কোনো ভুল নাই।
আচ্ছা আচ্ছা,
সেটা মিডিয়ায় দর্শক ভাইরা দেখাই দিবেন, দেখবে দর্শক ভাইরা জাতমান যাচাই বাছাই করে গরুগুলা নিলে তার কোনোদিন খামারে লস হবে না দাদু ভাই।
কয়টা গাভী দেখাবেন?
গাভী দেখাবো তিনটা দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ থাকবে কেমন?
দুধ থাকবে আল্লাহর রহমতে, প্রেগনেন্ট আছে, দুধ আছে। আর আপনার বাচ্চা সহকারে যে দেখাই দিলাম দুই বেলা 1200 প্রেগনেন্টও সিদ্ধি। আবার আরেকটা আছে আপনার জার্সি গরু, ওই গরুটা দুই বেলা দিয়ে 1500 দুধ হবে আপনি লিগেলে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আপনি দেখান দর্শক।
সিরিয়ালে প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি দাদু ভাই, এটি আছে মহিষী অস্ট্রেলিয়া আর হচ্ছে ফ্লেকভি বাচ্চা আছে, ঠিক আছে? আপনার দুইটা যে গরু আবার প্রেগনেন্ট আছে প্লাস 3.5 মাস।
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটা হচ্ছে বকনা বাচ্চা হয়েছে, ঠিক আছে?
তার মানে ভবিষ্যৎ আরেকটা গাভী।
আরেকটা গাভী মানে কাকে বলে ফ্লেকভি কাকে বলে আপনি দর্শক ভাইরা দেখেন, আর বাটগুলা দেখেন আল্লাহ পাক কি দিছে এখনো দেখেন আপনি।
মাশাআল্লাহ, গাভীর থেকে বাচ্চার দামই বেশি।
হ্যাঁ দেখেন দেখেন দেখছেন আল্লাহ পাক কি দিছে। আর গরুগুলা বাটগুলা দেখেন অরিজিনাল কাক বলে আপনি দর্শক।
মাশাআল্লাহ, বাচ্চার বয়সটা কেমন?
আর ধার বাট দেখছেন বদলের কলের মতন কল কল করে বাড়াবি। হ্যাঁ বাচ্চার বয়স আছে আপনার 9 মাস।
বাচ্চার বয়স কেমন? 9 মাস।
হ্যাঁ 9 মাস।
গাভীটা কি আবার প্রেগনেন্ট?
হ্যাঁ আবার প্রেগনেন্ট, 3.5 মাস পার হয়ে গেছে, পরে চারে পড়েছে।
কতদিনে প্রেগনেন্ট? চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ যে কোনো দর্শক ভাইরা চেক দিই দুইটা গরু জাত মান একদম, আবার দাঁতেও 4 দাঁতে এই গরু, ঠিক আছে?
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ গরুর দেখা দেন আপনি দর্শক ভাইরা। হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আরে দেখেন জিনিসটা দেখাই দেন, ঠিক আছে একবার।
মাশাআল্লাহ, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখছেন বড় বাচ্চা,
দুধ টুধ কেমন আছে এখনো?
দুই বেলা এখনো 12-13 সের আছে দাদু ভাই।
দুই বেলা এখনো 12-13 কেজি আছে।
হ্যাঁ এখনো আছে গাবের পরে। আবার বাচ্চা দেখেন একদম মানে একদম ফ্রি রেটে গরু। আর গরুর মাথা এটা দামে থাকবে 2,20,000, ঠিক আছে?
দামটা কেমন থাকবে এটার?
আর মাথাটা গরুর দেখাই দেন দর্শক ভাইদের কি আল্লাহ পাক কি দিছে।
দেখাইছি আমরা মাথাটা।
আর আল্লাহ পাক দেখেন বাচ্চা দেখেন
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাচ্চাটাও তো 100 একটা বাচ্চা।
100-100% বাচ্চা আল্লাহ পাক দিছে। ওর মাথাটা দেখেন ফুটবল ভাই, কানগুলা বোরের পাতার মতন। হ্যাঁ খালি গল্প নেবেন না, দেখেন দেখেন পানা দিয়েছে সাথে সাথে, গরু কাকে বলে, হ্যাঁ মানে আল্লাহ পাক।
এটার বাচ্চা যেটা বোঝাই যাচ্ছে। তো এটা দেখলাম আমরা ১ নাম্বার গাভীটা।
হ্যাঁ জি, এক নম্বর।
তো পরবর্তী ২ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
দর্শকের দেখান আপনি, আর জাত কি আপনি দেখেন, জেলি দাবি তার টাকার কোনোদিন বড় হবে না, গাবিতে আল্লাহ পাক দিবে। আরে দেখেন টান দিলে কিলো একদম বলি চলে আসে দাদু ভাই, আল্লাহ পাক কি দিছে দেখেন। আবার 4 দাঁত গাবি, ঠিক আছে, আবার প্রেগনেন্ট, আবার বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ,
শীতকাল মরার ভয় নাই, টাকা পয়সার কোনো মানে জেলি দাবি একটার সাথে তিনটা পাবে দাদু ভাই, বুঝেছেন?
একটার সাথে তিনটা পাবে।
হ্যাঁ একটার সাথে তিনটা, খেয়ে গল্প করে ও আর বাচ্চার উলানগুলা দেখায় না আপনার দর্শক ভাই।
তো পরবর্তী গাভীটা দেখাই। তো পরবর্তী ২ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, এই গল্প করার কিছু নাই, এটি আবার 5.5 মাস প্রেগনেন্ট।
৫.৫ মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ দুই বেলা 8-9 সের দুধ আছে, খাদ্য দিলে দুধটা বাড়বে। আমরা লিয়ে আইছি, ঠিক আছে, আমরা দোয়াচ্ছি আর মনে করেন যে বেচতেছি। আল্লাহ দাঁতের 4 দাঁত, সেকেন্ড, হ্যাঁ সেকেন্ড বিয়ে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে ৪টা।
এটা কি, হ্যাঁ আল্লাহ কি দিছে দেখিছেন, বাটগুলা কলা কলা, আর জেন দিছেন যে দোয়াবে আর মা বোনেরা, বুঝছেন?
সেকেন্ড টাইম বাচ্চা দেবে। কতদিন সময় আছে এখনো?
এখনো মেলা দিন সময় আছে দাদু ভাই, কেবল 4 মাস প্রেগনেন্ট, তো 4.5 মাস, এখনো মেলা দিন সময় আছে।
এখনো মেলা দিন সময় আছে না?
হ্যাঁ এখনো দুধ পাচ্ছে দুই বেলা 7-8 সের দুধ পাচ্ছে, বুঝছেন? এর ভিতরে হ্যাঁ হাত পালালে পানা নিলে সব পুলান পালান ভরে ওঠে দাদু ভাই, বুঝেছেন?
এখনো ৭-৮ কেজি দুধ আছে না? দর্শক এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দেখতে পাচ্ছেন, কাঁচা মাথা গাভী।
ঠিক আছে, মাথাটা দেখছেন, গাভীর যে বৈশিষ্ট্যগুলা দর্শক, হ্যাঁ কাঁচা মাথা, এগুলা দর্শক ভাইরা বুঝে কিনতে হবে, ঠিক আছে?
দুধ কেমন আশা করা যায়?
দুধ মনে করেন যে দুই বেলা দিয়ে 1200 আশা করা যায় আপনার। আর মা আবার মা বোনেরা কিন্তু আসে এইভাবে দেখি শুনি মনে যাচাই বাছাই করে গরুগুলা নিতে পারবে। একটা পা তুললে একটা দাম নেবো না 1 টাকা, বুঝেছেন?
দামটা কেমন থাকবে এটার?
কল কল করে দেওয়া হবে দর্শক ভাইয়েরা।
দামটা কেমন থাকবে?
1,35,000। হ্যাঁ দাম দর করা যাবে না দর্শক ভাইরা, এটি মনে করেন যে সর্বোচ্চ মনে করেন একটা জাতমানের গরু দিলাম।
১,৩৫,০০০,
হ্যাঁ হ্যাঁ আপনি দর্শক ভাইরা দেখাই দেন।
১,৩৫,০০০ টাকা।
আর বাটগুলা দেখছেন তো, আমার মা বোনেরা জেন দিশান দিয়ে আসে এরকম মনে করেন হাত মাত এসব তো ধরে নি দাদু, ধোয়াই ফেলাইছি সকালবেলা, এখন টাইম তো পার হয়ে গেছে, এখন এক দিয়ে দিছি, দর্শক ভাইরা এসে ধোয়া নেবে, দেখে নিবি আল্লাহ কি দিছে দেখেন, দেখছেন?
হ্যাঁ, তো পরবর্তী ৩ নাম্বার গাভীটা দেখাই। ৩ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি দাদু ভাই, হ্যাঁ এটা বিস্কুট কালারের জার্সি।
জার্সি জাতের একটা গাভী।
এই জার্সির গল্প করার কিছু না, আপনি দেখাই দেন।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে আছে আপনার 6 দাঁত।
দাঁতে ৬টা।
হ্যাঁ দুই বেলা দুই পারে খিল আছে কিন্তু, ঠিক আছে?
প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট, ঠিক আছে, 3.5 মাস।
কতদিনে প্রেগনেন্ট এটা? ৩.৫ মাস।
হ্যাঁ এটা কি আল্লাহ কি দিছে দেখান না, আমার মা বোনেরা কল কল করে দেওয়া আর বাটগুলা কোন চালাবার পৃথিবীর সেরা বাট।
কতদিনে প্রেগনেন্ট?
দেখছেন? প্রেগনেন্ট আছে দাদু ভাই 3.5 মাস।
৩.৫ মাস।
হ্যাঁ 3.5 মাস।
চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুটো কি আছে?
এতে খালি গরুর দামই কয় টাকা হয় আবার দর্শক ভাইরা দেখেন না, 1500 দুধ হবে দুই বেলা দিয়ে এখনো। জাত মান টাকার বাটগুলা কি দেখছেন?
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
কল কল করে বালতিতে এরকম কল কল করে দেওয়া হবে, দেখছেন?
মাশাআল্লাহ বাটগুলো তো খুবই সুন্দর,
আল্লাহর রহমতে এর উপরে কোনো বাট হয় না দাদু ভাই, একদম।
পেন্সিল বাট।
হ্যাঁ পেন্সিল বাট, আর এর উপরে জাত নাই, আর এর উপরে জার্সি গরু নাই। মাথা দেখান গরুর বাটগুলা মাজাটা দেখান, ঠিক আছে?
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
খালি গরু হলে হবে না, গরু দুধ আছে দুই বেলা দিয়ে এখনো 1500 দাদু।
দুধ টুধ কেমন? দামটা কেমন থাকবে এটার?
এই গাভীটার দামে রাখিছে 1,35,000।
1,35,000 টাকা।
হ্যাঁ, যেটি যেরকম কিনা সেরকমই মনে হয় সস্তা দামে বিক্রি করা, ঠিক আছে। এসব একটা বকমের দামে গরু দিচ্ছি, কিন্তু কোনো খামারি ভাইরা, কোনো দর্শক ভাইরা, আমার প্রবাসে যারা আছে তারা তো এমনি ক্ষতিগ্রস্ত, ওরা জীবন শেষ করে ফেলাইছে একদম, ওরা আর বিশ্বাস করতেই চায় না। কি জন্য ওই যে আগে ছ্যাক খায় গেছে, গরুর বাচ্চা দিচ্ছে ভাই 25 লিটারের গাভীর বাচ্চা দিচ্ছে ল্যান, আর বাড়ির যায় গুলোর কোটের এক কোটো দুধও হয় না, বুঝেছেন? বাচ্চা হওয়ার পরে দুধ আবার কিনে খাওয়ানি লাগে। কিন্তু বাস্তব জিনিস দর্শক ভাইরা দেখে নিতে পারলে এর কখনো লসের মুখে জায়গা নাই, এর বডি বাজে তাহলে টাকা বাজে থাকবে গ্যারান্টি, আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
হ্যাঁ, 3 নম্বর গরু। হ্যাঁ, এ জাত কি দর্শক ভাইরা আর মা বোনেরা।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে,
হ্যাঁ দাদু ভাই এই পর্যন্তই থাকছে, দর্শক ভাইরা আসি দেখে শুনে নিবি সব সময়ের জন্য, বুঝছেন?
দেখে শুনে নেওয়াটাই ভালো হবে।
হ্যাঁ, আর এখানে উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট রোজ মঙ্গলবার, যে কোনো দর্শক ভাই কিন্তু সোমবার দিন আসলে আমাদের গাভীটা বেশি থাকে, ভালো গাভীটা সেরে যাইতে পারবে।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ মোবাইলের মাধ্যমে করে, মোবাইলের নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভীটা লিয়া সংগ্রহ করলে গেলে ভালো হবে। কিন্তু বারবার করছি, আপনি কখনোই এই গাভীর ডিপার্টমেন্টে যদি মানুষকে বিশ্বাস করেন তাহলে ক্ষতি হবে। একটা গাভী যদি গাভী 2 লাখ টাকা দিয়ে কিনে, ওই গাভীটা যদি কাস্তে বাচ্চা হতে যায় মারা যায়, ও কখনোই আলাদা দামে বেচবে না। ও কিন্তু নিশ্চিত একটা কাস্তে বাচ্চা আনি লাগা সারি কিন্তু ওই গরুগুলা বিক্রি করবি।
না।
আপনারা উলান থেকে গরু যেই মানে বাচ্চা ভালো দেখে নিয়ে যাচ্ছেন, বুঝতে চান না কিছু, এ জায়গায় অনেক খামারি ডিফেন্স করে কিন্তু মারা যাচ্ছে কেন ভাই, কিন্তু গরুর দাম কিন্তু একই নিয়ে নিচ্ছে সেই ক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ওইগুলো আসি দেখবেন হাটে ডাইরেক্ট, এগুলা কিন্তু মিডিয়ায় তুলে ধরি, সেগুলা কিন্তু মিডিয়া প্রচার করে, কিন্তু আপনারা দর্শক ভাইরা কি করেন যে হাটে গরু খারাপ পাবে, এটি একদমই ভুল কথা। গরু কি বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে জন্ম দেয়? গরু সবই হাট বাজারের গ্রামগঞ্জের, কিন্তু ভালো মালটা আপনার বেঁচে নিতে হবে দাদু ভাই, এটি হচ্ছে সবচেয়ে বড়।
জাতমান চিনে কিনতে হবে।
হ্যাঁ, জাতমান চিনি, আপনি থাকি সরজমিনে কেনার চিন্তা বেশি করবেন, আপনার লাভ হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।